তো হে গাইস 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 গাইস, তো গাইস আমরা এখন এই ঝুড়ের ভিতর দিকে যাচ্ছি কয়েক পাড়তে। তো চলো চলো সাবধানে, ক্যামেরা সাবধানে, আমি মরে গেলে অসুবিধা নাই, তোমাকে মরা চলবে না। এদিকে আসো সাবধানে। এদিকে যাব আমরা। একটা পেলাম না সকালবেলা তাহলে। হে হে লা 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 গাইস তোমাদের দোয়াই এটা ভালো, ঠিক আছে। এটা তো একটা পেয়েছি। হ্যাঁ বড় বড় এ ফাঁকা না, দুটো সবাই একসঙ্গে খাবো।
ওইটা আমাকে দেখি।
আর তো গাইস বিসমিল্লাহ বলে ভাঙা হচ্ছে। তো গাইস আমাদের এখন কিন্তু সবকিছু রেডি করা হয়ে গিয়েছে, এবার আমরা এখান থেকে এগুলো খাবো। তো গাইস আজকের ব্লগটা শুরু করেছিলাম ওই 10টা 10:30টার দিক করে। হ্যাঁ হ্যাঁ, এখন আমি বসে গেছি খাবার খেতে, তাই আর কি ভাবলাম যে খাবার খেতে খেতেই আজকের ব্লগটা স্টার্ট করা যাক। নো নো চা বলছি মাগো গো এ আর নানি মামা এক করে দিলি আর খাবে কি করে এইগুলো?
সব বেড়ি মে দিলি।
হ্যাঁ দে কি করেছে তো বেরিয়ে নে, খাওয়া হবে না এগুলো, হবে তো এগুলোতে দে চুপচাপ ধুয়ে এগুলো একসঙ্গে তখন নুন নেবো তারপর খাবো।
লাল কি
চলো চলো ঘর লোকের ঘরে ভিতর দিকে যা যা নুন লিখা ওরা দুটো নুন দাও তো।
না দিলে
তো হে গাইস আমরা এখন চলে এসেছি একটা রিলেটিভের বাড়িতে, আর এখানে আজ পারলাম, এখানে এসেছি আমরা নুন অ্যান্ড লঙ্কা এসব নিতে। লোকের ঘরে ঢুকে বেড়ে যাবে বেড়ে যাবে বেড়ে যাবে লঙ্কা গো
ওইখানে
কম কর কম কর খেতে দিতে। তো হ্যালো গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বাজে 11:30, গাড়ি আসছে। তো গাইস কালকে বৃষ্টি হচ্ছিলো রিমঝিম, কালকে তো গা ধুইনি, মানে আমি নাই, মানে যেদিকে যেদিকে বৃষ্টি হয়েছে কেউ গা ধুইনি আশা করি। কালকে গা ধুইলিস?
হ্যাঁ মাথা মেহেদি লাগালাম।
থাক থাক, তুই একটু আগে বললি কালকে গা ধুইনি, থাক বাদ দে বাদ দে বাদ দে। ও তো দেখ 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 দেখ, চুপ চুপ চুপ, তুই গরমের দিনে গা ধুই নেবে আরে যা বললাম।
মাকে তাহলে মাথায় মেহেদি লাগাইলাম।
তো গাইস এখন আমরা যাচ্ছি মানে গোসল করার জন্য বেরোলাম, একটু আগে থেকে ভাবলাম ভিডিও টিডিও করবো। আর এ বললো চল আঞ্জির চুরি করতে, না সরি চুরি করিনি, একটা রিলেটিভের গাছে গেলাম, সেখানে ছিল না, আর একটা অন্য গাছে পারলাম। কিন্তু আমরা ছোটো ছোটো কুলের মধ্যে চারটা আঞ্জির পেয়েছি, তোমরা তো দেখলে। চারটা মধ্যে আবার একটা লোকের কাছ থেকে একটা নিয়ে চলে গেলো, মানে তিনটে তিনটে কীভাবে ভাগ করবো সেটা নিয়ে আমরা এখন টেনশন। আর আমার হাতে আছে নুন লঙ্কা। তো আবার বিকালের দিক করে এদিকে আসবো ভিডিওটা আপলোড করতে। আর এইটা যে ভিডিওটা করছি এটা তো কাল দেখতে পাবে 10ই ডিসেম্বর, না 11ই ডিসেম্বর। এই মাটির বুকে প্রেম আছে, তাই তো আমরা গা ধুতে।
ধুম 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 বাচালে ধুম বাচালে ধুম। এই বল ফোনটা পড়ে যায় না, করে কথা বলো না ফোনে। তো hey guys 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 guys, আমরা এখন চলে এসেছি এরকম একটা লোকেশনে। ভাবছি এখানে বসে পানটা দেখে আমার গায়ের লোম করে দাঁড়িয়ে গেল।
ওইখানে কাজ করবে।
হ্যাঁ, তো দেখি বড় জানা মাঝে ওইধারে পানটা নাকি গরম করা হয়েছে, তো যাই না শীতের দিনে না এগুলো দরকার। প্রধানমন্ত্রী যে যেখানে যেখানে যত পুকুর আছে মানুষের গা ধোয়ার জন্য, সেখানে পানটা একটু গরম করে দেওয়ার ব্যবস্থা, বুঝতে পারছিস তো? লা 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 ধু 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 আঞ্জিরগুলো ধু ধু ভালো করে ধু, আঞ্জিরগুলো থেকে তোর হাতে বেশি ময়লা, ধুই আন ধুই আন। তো হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনের লোকেশনটা পুরো ওয়াও ওয়াও, কারণ বুঝতে পারছি আমি এখন চলে এসেছি শ্রীলঙ্কা। হ্যাঁ মুখে ভরে নিলাম, সমান সমান ভাগ হবে বলে দিলাম।
একটু বড় করে দিয়েছি।
এ কি বে এটা এরকম কি?
ওটা অন্য একটা ফ্যাবলো ফ্যাবলো নাকি দিবে
হ্যাঁ না তাহলে এইটা বড় অর্ধেকটা বাদ যাবে কেটে, এটা বড় কি করে বললি তো? আর দাঁত করে একটা ছিললি কেন এখানটা?
ভাই, দাঁতে বেশি দিল ছোট্ট না।
আরে ওই আঞ্জিটা দেখি, ছোটোটা করে এইটা দুটো ভাগ করবো, ছোটোটা আমাকে দে, চুপচাপ দে, হ্যাঁ ওইটা আমাকে দে, নাইলে আর ওর দুটো ভাগ করবি, ওটা আমি ছোটোটাই লিচ্ছিলি, শুধু খাতে নুন লঙ্কা দেবো না।
না না,
লা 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 লা। এবারে আমি 50 টাকা ধার দেন না, চুলগুলো কাটাছে। হ্যাঁ কাজ কিনে আয়, কাজ কিনে আয়।
আমায় 50 টাকা দিয়ে দেবো।
তো গাইজ দেখতে পারাও তুম লোক, তো আজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেয়ারা, এটা এম করে দিতে পার, কাজ কিনে একবার এরম করে লঙ্কাতে লাগাতে হয় এটা, ঠিক আছে? এই হয়তো উড়ে যান না, তারপর এম করলে অন্য কিছু আনি গেছো? নিম পাতা খাবি নুন লঙ্কা দিয়ে? হ্যাঁ বড় জান খেতে খেতে একটা আইডিয়া দিলে আমাকে, বললাম কি খাবি, নিম পাতা খাবি নুন লঙ্কা দিয়ে, এরকম পেরেছি নুন লঙ্কাটা আমাদের খেতে খেতে মন চাইছে। ও বললো কয়াত, দেখেন আমরা যাবো একবার, অনেকদিন আগে কয়েত খেতে এসেছিলাম, পাইনি, সব কাঁচা ছিল, এখন দেখি পাইনি কি দিতে পাকা পেয়ে যায়, এই সমান সমান ভাগ হবে ভাই, ভাই লাই মামা, ঠিক আছে? তখন আমার লুঙ্গিটা এখানে থাক, আরে গামছাটাও এখানে থাক, বলবি এই তো গামছাটা আগে এখানে হবে না, আমার একাই চুরি হবে না, চুরি হলে রাখ,
কেউ লিয়ে পালাবে, লিয়ে পালিয়েছো।
তাহলে আমি গামছা সবাই চিনেন। তো এখন আমরা যাই কোথায় এবার যান কয়েত পারতে। তো চলো ভিডিওটা অন করা আছে তো? ও তো এখন যাই আমরা কয়েত পারতে টিপে। তো গাইস আমরা এখন এই ঝুড়ের ভিতর দিকে যাচ্ছি কয়েত পারতে। তো চলো যাওয়া যাক, এই সাবধানে, হ্যাঁ সাবধানে, আমি মরে গেলে অসুবিধা নাই, তোমাকে মরা চলবে না। এদিকে আসো সাবধানে, এদিকে কিন্তু এদিক থেকে যাবো আমরা, এদিকে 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 সাইড কাটো, এদিকে এদিকে এ না, এদিকে খেজুর খাড়ি, এদিকে যেতে হবে, এদিকে এদিকে যেতে হবে। চলো ও এদিকে আসো, এদিকে আসো, না না তাড়াতাড়ি, দৌড় দৌড়, না না ব্যাগ আছে।
মরে আস্তাগফিরুল্লাহ।
এখন দেখা যাচ্ছে তবু দেখা যাচ্ছে এখন আমরা, কিন্তু koyet কোনো পাওয়া যাচ্ছে না। এই গাইস এখন দেখতে পাচ্ছ একটা কটেজ পেয়ে গেছি। তো এই কটেজ থেকে আমি মাথায় ঢুকে তো গাইস এখন গাছের উপরে আমাদের চাপতে হবে, কারণ অনেক দূরে koyet আছে। এই দেখো গাইস দেখতে পাচ্ছ অনেক উপরে koyet আছে, কিন্তু আমাদের নিচে থেকে একটা পেলাম না। সকালবেলা তাহলে হে হে লা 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 লা।
দুজনে চোখটা কি
গাইস তোমাদের দোয়াই এটা ভালো, ঠিক আছে? এটা কাঁচা পড়ে কিন্তু এটা খাওয়া যাবে, ঠিক আছে?
এদিকে
দেখে পোকা লাগালাম, এটা ভালো। তো একটা পেয়েছি। হ্যাঁ বড়ধান বড়ধান, এ পাকা না, দুটো সবাই একসঙ্গে খাবো।
ওইটা আমাকে দে।
তো আমি পেয়ে গেলাম, মানে বলছি পাইনি, ঠিক আছে? আর কথা বলতে বলতে পেয়ে গেলাম, আরও থাকবে, বুঝতে পারলি? এরকম দেখতে পাইনি। এখন সকালে এসে সবাই কুড়ি নিয়ে চলে যায়, এখানে পাকাগুলো পড়ে। একদিনও আসেনি অবশ্য। তো আজ কয়েক দুটো তিনটে পেয়েছি। আর এদিকে কি এটা? ও তো আজ যে কয়েকটা পুরো পাকা সলিড পুরো koyet, কিন্তু ও বাবা একটু হেঁটে হেঁটে এলাম আসার সময়, ঠিক আছে? এখানে মনে হয় koyet ছিল পাকা koyet, আমি পা দিয়ে দিয়েছি তো পাকা হয়তো একটু নরম হয় খোলাটা, তো এটা ভেঙে গেছে, কিন্তু এটা সত্যি অনেক ভালো বটে, খাওয়া যাবে। পা দিয়ে দিয়েছি আর কি খাবো আর। আহ ওই তো প্রচুর মিউজিক, আরও খুঁজ পাবে বাবু। পেয়ে গেছি, ঠিক আছে? আমাদের মোটামুটি চাল এগুলোতে হয়ে যাবে। এখন কতগুলো কই? তা এটা হচ্ছে সবাই বড়ো সাইজ, এটা মেজো সাইজ, এইটা সবাই ছোটো আছে। তো যাই হোক, এই তিনটের মধ্যে মানে একটা তো ভালো হবে, সবাই ভালো হবে, পাকা না হলেও ডেসানা তো হবে। তো এই মালগুলো আমরা এখন ভাঙবো, আর এখানে বসে ভাবছি খেয়ে নেবো। আর খুঁজতে হয় না, এগুলোতে এখন কাজে লাগায়। হ্যাঁ পেয়েছিস? দেখা যাক। ও নাইস নাইস নাইস। হ্যাঁ বটে বটে, পার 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 বলছি, নিয়ে আয়, দারুণ আছে। তো গাইস পেয়ে গেলাম আমরা আরও একটা, পুরো পাকা আছে এটা। তো গাইস এটা তো পেয়েছি, এক সাইডে দেখে মনে হচ্ছে পাকা, জানি না ভাঙার পরে সবাই বুঝতে পারবে। এইগুলো হচ্ছে মানুষের মতো এই জিনিসগুলো, মানে যতক্ষণ না উপর থেকে দেখে অনেক সুন্দর মনে হয়, কিন্তু ভেতরে দেখা যায় না। মানে মানুষ চেনা যেরকম কঠিন, কার ভেতরে কি আছে বলা যায় না, তো এটাও চেনা কঠিন। দেখতে উপর থেকে অনেক সুন্দর, কিন্তু ভিতরে পচা থাকে। এই মানুষের মনের ভিতরে এগুলো পচা হয়। আমার কিন্তু মনটা সলিড, আমাকে কোনো সন্দেহ নাই। এই ছেলের একটু একটু সন্দেহ আছে। এটাকে ভাঙবো, ঠিক আছে? বিসমিল্লাহ বলে এটা এখন ভাঙা হচ্ছে। তো গাইস বিসমিল্লাহ বলে ভাঙা হচ্ছে। দিদি পচা নাকি? তো যাই হোক গাইস, এটা ডাসানা আছে, পচা না, একদিকটা কেমন পড়া আছে এদিকটা। তো ভাবেছিলাম পাকা হবে, কিন্তু পাকা নয়। তো আমাদের খাওয়ার মতো। এটা ভাঙা, সব ভেঙে রেখে দেবো কি? তো গাইস এবার আমাদের বড় খোকাকে ভাঙা হবে। একটু সরে যা, ডেঞ্জারাস জিনিস এটা। ওই
ওই কি রে?
ছোট্ট জিনিসগুলো ভেঙে ভেঙে আলাদা হয়ে যাচ্ছে।
দেখো গাইস, এটা এত পাকা, মানে তোমাদেরকে খাওয়ালে তোমাদের শ্বশুরের নাম ভুলে যাবে।
এটা প্রচুর পাকা।
Nice nice. চলো বড়জান ওখানে যাওয়া যাক। আর বড়জান বলে হাতে তো করে আমরা মানছি না আমার চড়ুই ভাতি জিন্দাবাদ। তো গাইস আমাদের এখন কিন্তু সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, এবার আমরা এখান থেকে এগুলো খাবো বেছে বেছে। আর আমার সঙ্গে আছে মিস্টার ক্যামেরাম্যান বড়জাহান, তো একটু হাই হ্যালো করে দাও।
Hi guys.
Hi guys. আর এদিকে তোমার alamin আছে, alamin একটু হাই করে দাও। Hi guys. যাই হোক, এখন আমাদের খাওয়া শুরু করা হবে। ওইদিকে আশেপাশে থেকে মনে হয় অনেকে দেখছে, পাগল টাগল তো সবসময় বলে। বড়জাহান আমার সামনে যখন কেউ কিছু খায়, ঠিক আছে, ভালো করে যদি না বসে আমার রাগ করে, ভালো করে জুত করে বস, জুত করে বস। তো গাইস আমরা এখন খাচ্ছি। আমার প্যান্টটা মানে কি বলবো, আমার এটা মনে হয় 2 কেজি সাবগুড়ি লাগবে, শুধু সাবগুড়ি লাগবে নি, মায়ের মুখে গাল শুনতে হবে। মিষ্টি আছে, মিষ্টি আছে। তো গাইস খাওয়ার সময় বেশি কথা বলতে নাই, সবাই বলে, মা বলে। তো এখনও ভিডিওটা অফ রাখি, একটু জিত করে খেয়ে নিই, ঠিক আছে? তারপর ভিডিওটাকে কন্টিনিউ করছি। আর এখনও পর্যন্ত দেখছো তাহলে বাকিটাও দেখে নাও। Thank you, ধন্যবাদ। সব পড়ে রয়েছে, আমরা খেতে পারিনি। ও এখন মনে হচ্ছে কিন্তু মুখে ঠেকা এগুলো। ও মানে লঙ্কাটা একটু বেশি হয়ে গেছে নুন লঙ্কাতে, তো এগুলো এখানে ফেলে দিলাম। তোমরা জায়গাটা চিনে নাও, তোমরা যদি আসো এখানে, এগুলো তোমাদের জন্য দেখে গেলাম, খেয়ে নেবে। তো এখন আমরা এখন যাই, পালিয়ে যাই। তো হে গাইস আমরা এখন চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ কীরকম একটা জায়গায়। বড় বডিটা দেখানো যাবে না, ক্রাশ খেয়ে যাবে তোমরা। আর আমার বডিটা একটু আড়াল করি, নাহলে তোমরা ক্রাশ খেয়ে যেতে পারো। বলে কালকে কিন্তু আমার গা ধুইনি, ঠিক আছে, মানে কেউই গা ধুইনি বলতে গেলে, আমাদের কোনো পানি হচ্ছিলো।
আমি ধরলাম, আমি
পরশু ধুয়েছিলাম, তো আজকে আমাকে গা ধুতেই হবে, ধুতে হবে, কিছু করার নাই। আর পানিটা যে এত ঠান্ডা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
ধরলাম
আর রোদ তো দিচ্ছে, কিন্তু রোদের পাওয়ারটা অনেক অল্প, মানে অনেক কম।
আগে সে এমনি ভিডিও এমনি সরকার
তো হে গাইস দেখতে পাচ্ছ এখানে পানিটা কিন্তু কেমন, দেখি দেখা যায়, হাত দিয়ে একটু দেখি কেমন ওঠে। ভিডিওটা ভালো করে করবে। পানি তো ঢেউ যায় না, হাওয়া যা দিচ্ছে, আর পানিটা মানে গরমই লাগছে কিন্তু।
দেখে যাবে।
হাত দেবো একবার। যাক, আমি ওসব ভয় করি না। ওরে তো হে গাইস পানি এত ঠান্ডা তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, মানে উফ আউ, মানে সেই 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 ঠান্ডা, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত ঠান্ডা। কিন্তু বর্ধান চুলটা ভেজে যেতে পারবো ঘর।
সিঁড়ি
তো যাই হোক, মানে আমার গাটা মানে গন্ধ হয়ে গেছে গা না ধুয়ে ধুয়ে, গাটা ধুতে হবে, যত ঠান্ডা হোক কিন্তু কিছু করার নাই। তো যাই হোক বাদ দিলাম ওইসব, আমার যে কোনো হোক গা ধুতে হবে। এখন ভিডিওটা অফ রেখে, ঠিক আছে, দেখি গা ধুতে পারি কি না পারি, আমি গা যে কোনো হোক ধুবো। তখন অফ রাখি ভিডিওটা।
তো গাইস আমাদের গোসল টোসল করা হয়ে গেল। আর আমাদের এখানে আসা 1.5 ঘন্টা প্লাস, মানে 1.5 ঘন্টা পেরিয়ে গেল, কি বলবো। তো এখন যাই ঘরে, আর ঘরে গিয়ে এখন তো এই ব্লগটিকে আর কন্টিনিউ করতে পারবো না, কারণ অলরেডি অনেকটাই বড় পাড়া হয়ে গেছে, বুঝতে পারছি। তোমরা যারা দেখছো তোমরা হয়তো কেউ কেউ বিরক্ত হচ্ছে তখন ব্লগটা দেখতে, তো আমি তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি। তো যাই হোক, এখন আমি ব্লগটা অফ রাখলাম, আর যদি কিছু করি তো সেটা শেয়ার করবো, না হলে এখান থেকেই শেষ করে দেবো। তো এখনকার মতো বাই বাই।